আসসালামু আলাইকুম। রাঙ্গুনিয়ায় ইসলামী ফ্রন্টের কমিটি গঠন, সভাপতি হাসান, সম্পাদক মাসুদ। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট রাঙ্গুনিয়া উপজেলা শাখার প্রতিনিধি সম্মেলন ও কাউন্সিল অধিবেশন শনিবার 18 মে বিকালে অনুষ্ঠিত হয়েছে। এতে রাঙ্গুনিয়া ইসলামী ফ্রন্টের নতুন পরিষদ গঠন করা হয়, যেখানে সর্বসম্মতিক্রমে সভাপতি পদে মাওলানা মোহাম্মদ করিম উদ্দিন হাসান, সাধারণ সম্পাদক পদে মাহমুদুর রশিদ মাসুদ ও সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ সানাউল্লাহকে দায়িত্ব দিয়ে পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। সদ্য সাবেক সভাপতি মাওলানা আলী শাহ নেসারীর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ ইকবাল হাসান। উদ্বোধক ছিলেন রাঙ্গুনিয়া উপজেলার সাবেক সভাপতি অধ্যক্ষ মাওলানা আজিজুল হক কাদেরী। প্রধান কাউন্সিলর ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ইসলামী ফ্রন্টের সাধারণ সম্পাদক অধ্যাপক সৈয়দ গিয়াসউদ্দিন। বিশেষ অতিথি ছিলেন উত্তর জেলার দপ্তর সম্পাদক মাস্টার মোহাম্মদ ইসমাইল, রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদের chairman Khalilur Rahman, senior vice chairman মাওলানা নাসের, অর্থ সম্পাদক সৈয়দ আবু বকর প্রমুখ। সঞ্চালনা করেন উপজেলা ইসলামী ফ্রন্টের যুগ্ম সাধারণ সম্পাদক শিক্ষক শাহ মোহাম্মদ শাওন।
আমি বিশ্বাস করি আপনারা কখনোই এই সংস্কৃতি থেকে হবেন না। এরকম মনে হয় আমাদের দুটো মাসে এক আর লেবাসে আছে। আমরা অনেক সময় সংগ্রহ করি ফেসবুককে প্রাধান্য দিয়ে, ফেসবুকে বর্তমান আমাদের প্রচার প্রসার হয়ে গেছে। আমি ফেসবুকটাকে বিশ্বাস করি।
কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের সুন্নিদের মধ্যে সেটা আজকে বিলুপ্ত হতে চলেছে। আর আমাদের নেসারিরা যেটা বলেছেন সেটা এখন অপ্রিয় হলেও সত্য। আমাদের কর্মীদের মধ্যে কোনটা প্রস্তাব, কোনটা নির্দেশ, এটা আমরা অনেকে পার্থক্য করতে পারবো, সেটার জন্য আমরা কম দায়ী না। আসলে জুনিয়র যারা কর্মী, ওরা সিনিয়র নেতৃবৃন্দকে প্রস্তাব দিতে পারবে, পরামর্শ দিতে পারবে, কিন্তু নির্দেশ দিতে পারবে না। আর নির্দেশ দিতে পারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিম্ন কর্তৃপক্ষকে কি দিতে পারে, নির্দেশনা দিতে পারে। কিন্তু আমরা দুর্ভাগ্যবশত আমাদের কথাবার্তায় বিভিন্ন মিটিংয়ে, সম্মেলনে আমাদের কর্মীরা এমনভাবে কথা বলে, এটা ইসলামী ফ্রন্টে করতে হবে। মানে ইসলামী ফ্রন্ট এখন কর্মী, অন্যরা হলো নেতা। এটা দুর্বলতা। তো আমি আশা করব আমরা সেই দুর্বলতা থেকে সহসা আমরা পরিত্রাণ পাবো। এবং ইকবাল ভাই আমাদেরকে যে আশার বাণী শুনিয়েছে, এটা আসলে রাঙ্গুনিয়ার মধ্যে বলেন, সারা বাংলাদেশের মধ্যে বলেন, যেখানে যেখানে হাটহাজারী বলেন, রাঙ্গুনিয়া।
আমি আজকে যে উপস্থিত হয়েছে, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। শান্তি।
সময় দিয়ে আমরা দ্বাদশ জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমি প্রত্যেকটা ইউনিয়নে আমার সুযোগ হয়েছে তৃণমূল পর্যায়ে যাওয়ার জন্য, সবার সাথে মত বিনিময় করার জন্য, সবার সাথে ভাব বিনিময় করার জন্য। আমি দেখেছি অনেকে দীর্ঘ সময় দিয়েছেন সংগঠনের স্বার্থে নির্বাচনে।